নির্বাচনোত্তর সন্ত্রাসের আবহ অব্যাহত গোটা দক্ষিণ জেলায়। বলপূর্বক বেদখল করে রাখা হয়েছে সিপিএম এবং গণসংগঠনের অফিস বাড়িগুলো। এই অভিযোগ নিয়ে দক্ষিণ জেলার পুলিশ সুপারের দ্বারস্থ হলেন সিপিএম নেতৃবৃন্দ। বিলোনিয়া মহকুমার রাজনগর ঋষ্যমুখ বিধানসভা কেন্দ্রে অব্যাহত রয়েছে গেরুয়া সন্ত্রাস এবং হুমকি। দখল করে রাখা হয়েছে সিপিএম এবং গণসংগঠনের অফিস বাড়িগুলো। দোরগোড়ায় লোকসভা নির্বাচন, সন্ত্রাসের মাত্রা আরও বৃদ্ধি পেয়েছে। বাড়িঘরে ঢুকে সন্ত্রাসী শুধু নয়, বামপন্থী সমর্থকদের জোর করে হাতে বিজেপির পতাকা তুলে দিয়ে বিজেপিতে যোগদান করার হুমকি দেওয়া হচ্ছে। এই অভিযোগের ভিত্তিতে দক্ষিণ জেলা পুলিশ সুপারের দ্বারস্থ হলেন সিপিএম দক্ষিণ জেলার নেতৃত্ব। দাবি তোলা হয় নির্বাচনের সময় ভয়মুক্ত পরিবেশে প্রচার এবং ভোটদান পর্ব সম্পূর্ণ করার জন্য।
বলেছি, যদি নির্বাচনী কাজকর্ম করতে হয় আমাদের কয়েকটা পার্টি অফিস না খুললে আমরা কোথায় বসে কাজ করব? সেদিক থেকে আমাদের এই জেলার শান্তিরবাজার একটা গুরুত্বপূর্ণ জায়গা। এই পার্টি অফিসটা ঋষ্যমুখ বিধানসভা এলাকার অন্তত ঋষ্যমুখ পার্টি অফিসটা, রাজনগর বিধানসভা এলাকায় রাজনগর এবং বরপাথরি দুটো পার্টি অফিস যাতে আমরা খুলতে পারি। বাকি সবগুলি আমরা এখনই খোলার কথা ভাবছি না, পরবর্তী সময়ে এগুলি অন্তত নিশ্চিত করা। এলাকাতে এই সমস্ত এলাকাতে জোর করে পরিবর্তন সভার নাম করে তাদেরকে উপস্থিত করে তাদের হাতে ফ্ল্যাগ দিয়ে স্লোগান দিয়ে আমাদের লোকদের এই সমস্ত করছে, ফেসবুকে ছবি দিচ্ছে।
ফেসবুকে ছবিগুলো দিচ্ছে।
তো এটা কি? এই পরিবেশে তো আতঙ্কগ্রস্ত হয়ে গেছে আজকে। এই সর্বভারতীয় ক্ষেত্রেও তো আজকে বিজেপি এই যে কথা খেলাপ করেছে, মানুষকে ধোকা দিয়েছে, তার জবাব নিবে। এই রাজ্যে এক বছর সরকার হয়ে গেছে, এক বছরে 5% কাজও করে নাই।
দক্ষিণ জেলা পুলিশ সুপারের হাতে তুলে দেওয়া হয় স্মারকলিপি। ৫ জনের প্রতিনিধি দলে ছিলেন বিধায়ক সুধন দাস, সিপিএম দক্ষিণ জেলা সম্পাদক বাসুদেব মজুমদার, মহকুমা সম্পাদক তাপস দত্ত প্রমুখ। ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।